এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় তিন ইসরায়েলি সহযোগীর মৃত্যুদণ্ড কার্যকর। ফিলিস্তিনের জেনিন ছাড়তে বাধ্য করেছে ইসরায়েলি বাহিনী। নারীদের বিরুদ্ধে বৈষম্য তালিবানের সর্বোচ্চ নেতার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা চেয়েছেন আইসিসির প্রধান কৌঁসুলি। ইউক্রেন শান্তি আলোচনা পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে ট্রাম্পের সঙ্গে সংলাপে প্রস্তুত ক্রেমলিন। বাইডেন নিজেকে ক্ষমা না করে ভুল করেছেন জানিয়েছেন ট্রাম্প। দলকে সমঝোতা আলোচনা বন্ধ করতে বললেন ইমরান খান। যুদ্ধবিরতির মধ্যেই গাজায় ইসরায়েলি ট্যাঙ্কের গোলায় দুই ফিলিস্তিনি নিহত। দক্ষিণ গাজায় ইসরায়েলি ট্যাঙ্কের গোলায় কমপক্ষে দুই ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার সিভিল ডিফেন্স কর্মকর্তারা আল জাজিরাকে জানিয়েছেন, বৃহস্পতিবার রাফা শহরের পশ্চিমে তাল আস সুলতান এলাকায় এমন ঘটনা ঘটে। গত রোববার থেকে কার্যকর হওয়া চুক্তির মাধ্যমে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল ও হামাস। এরই মধ্যে এমন ঘটনার খবর এলো। ফিলিস্তিনদের জেনিন ছাড়তে বাধ্য করেছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনের পশ্চিম তীরে জেনিনে ইসরায়েলি সামরিক বাহিনীর বড় ধরনের অভিযান অব্যাহত রয়েছে। সেখানকার কয়েকশো বাসিন্দাকে ঘরবাড়ি ছাড়তে বাধ্য করা হয়েছে। গত মঙ্গলবার শুরু হয় এই অভিযানে ইতিমধ্যে বারো ফিলিস্তিনকে হত্যা করা হয়েছে। এদিকে ধ্বংসস্তূপের নিচ থেকে চব্বিশ ঘন্টায় আরও দেহাবশেষ উদ্ধার করা হয়েছে বলে আজ বৃহস্পতিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। গাজায় যুদ্ধবিরতি শুরু হওয়ার দুই দিন পর দখলকৃত পশ্চিম তীরে অপারেশন আয়রন ওয়াল শুরু করে ইসরায়েলি বাহিনী। বিমান হামলার পাশাপাশি হেলিকপ্টার ও ড্রোনের সহায়তায় সাঁজোয়া যান ও বুলডোজার নিয়ে জেনিন শরণার্থী শিবিরে ঢুকে পড়েন ইসরায়েলের বিপুল সংখ্যক সেনা। এর আগে পশ্চিম তীরের বিভিন্ন শহরের মূল প্রবেশপথ বন্ধ করে দেওয়া হয়। জেনিনের গভর্নর কামাল আবু আলবার বলেন, ড্রোন ও সাঁজোয়া যানে বসানো লাউড স্পিকার ব্যবহার করে ইসরায়েলি বাহিনীর বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেয়। এরপর কয়েকশো বাসিন্দা শরণার্থী শিবির ছাড়তে শুরু করেন। জেনিন শরণার্থী শিবিরের এক প্রান্তে বসবাস করে সালিম সাদি বলেন, বুধবার সকাল নয়টা থেকে বিকেল পাঁচটার মধ্যে বাসিন্দাদের শরণার্থী শিবির ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল সেনাবাহিনী। অনেক বাসিন্দা শরণার্থী শিবির ছাড়তে শুরু করেছেন। সালিম সাদি বলেন, ইসরায়েলি সেনারা আমার বাড়ির সামনে অবস্থান নিয়েছেন, তারা যে কোনো মুহূর্তে বাড়িতে ঢুকতে পারেন। ফিলিস্তিনের বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, কয়েকটি বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছেন ইসরায়েলি সেনারা। জেনিন শরণার্থী শিবিরের কয়েকটি বাড়িতে এবং আল আসির মসজিদের কাছে একটি বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। এদিকে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধে ইসরায়েলি বাহিনীর হামলায় বিধ্বস্ত বাড়িঘর ও স্থাপনায় ধ্বংসস্তূপ থেকে আগের চব্বিশ ঘন্টায় আরও একশো বিশটি দেহাবশেষ উদ্ধার করা হয়েছে। এ নিয়ে গাজায় ইসরায়েলি বাহিনীর পনেরো মাসের হামলায় নিহত বেড়ে সাতচল্লিশ হাজার দুইশো তিরাশি জনে দাঁড়িয়েছে। তালেবানের সর্বোচ্চ নেতার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা চেয়েছেন আইসিসির প্রধান কৌঁসুলি। আফগানিস্তানের শাসক গোষ্ঠী তালেবানের সর্বোচ্চ নেতা আকুন্দ জাদা ও প্রধান বিচারপতি আব্দুল হাকিম হাক্কানির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির জন্য আবেদন করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি প্রধান কৌঁসুলি করিম খান। বৈষম্যের মাধ্যমে নারী ও মেয়েদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে। নেদারল্যান্ডসের দে হেগ শহরে অবস্থিত আইসিসির আদালতে করিম খান এই আবেদন করেছেন। আজ বৃহস্পতিবার এক বিবৃতিতে আইসিসির প্রধান কৌঁসুলি বলেছেন, আফগানিস্তানে নারী ও মেয়েদের বিরুদ্ধে বৈষম্যমূলক আচরণের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ নিয়ে আমরা তথ্য প্রমাণ সংগ্রহ করেছি। হাইবাতুল্লাহ আকুন্দ জাদা ও আব্দুল হাকিম হাক্কানি এসব অপরাধের সঙ্গে জড়িত বলে যথেষ্ট প্রমাণ পাওয়া গেছে, তাই তাদের বিরুদ্ধে লিঙ্গগত বৈষম্যের কারণে মানবতা বিরোধী অপরাধের ফৌজদারি অভিযোগ আনা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, মেয়ে ও নারীদের যারা লিঙ্গ পরিচয় বা প্রকাশ প্রকাশভঙ্গি মেনে চলে না তাদের বিরুদ্ধে নিপীড়ন তাদের বিরুদ্ধে নিপীড়ন চালানোর কারণে তালেবানের উল্লেখিত নেতারা ফৌজদারি অপরাধ করেছেন, যাদের মেয়ে ও নারীদের মিত্র বলে তারা মনে করেছেন। পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে ট্রাম্পের সঙ্গে সংলাপে প্রস্তুত ক্রেমলিন। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন যুদ্ধ শেষ করার জন্য যে হুমকি দিয়েছেন তাতে নতুন কিছু নেই বলে মন্তব্য করেছেন রাশিয়া প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। আজ বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেছেন, ইউক্রেন যুদ্ধ শেষ করতে পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে ট্রাম্পের সঙ্গে সংলাপ চালাতে প্রস্তুত মস্কো। চুক্তিতে সম্মত না হলে মস্কোর উপর নতুন নিষেধাজ্ঞা দেওয়ার হুমকি দিয়েছেন তিনি। ডোনাল্ড ট্রাম্প ও তার রিপাবলিকান পার্টির অন্যান্য নেতা দ্রুত ইউক্রেন যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দিয়েছেন। তাই ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন সংকট নিয়ে ফোনালাপ করবেন বলে আশা করা হচ্ছে। আগের দিন ট্রাম্পের হুমকির জবাবে আজ দিমিত্রি পেসকভ বলেছেন, সাম্য ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে সংলাপ চালাতে রাশিয়া প্রস্তুত। আমরা এ বিষয়ে ইশারা পাওয়ার অপেক্ষায় আছি, তবে এখনো পর্যন্ত আমরা এমন কোনো ইশারা পাইনি। বাইডেন নিজেকে ক্ষমা না করে ভুল করেছেন, জানিয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, হোয়াইট হাউস ত্যাগের আগে নিজেকে ক্ষমা না করে সদ্য সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন ভুল করেছেন। স্থানীয় সময় বুধবার রাতে ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প এ মন্তব্য করেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বার ক্ষমতা গ্রহণের পর কোনো গণমাধ্যমকে দেয়া এটাই তার প্রথম সাক্ষাৎকার। ফক্স নিউজের উপস্থাপক শন হ্যানিটিকে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, এই ব্যক্তি বাইডেন সবাইকে আগাম ক্ষমা করে গেছেন। মজার বিষয় হলো, সম্ভবত তার জন্য দুর্ভাগ্যজনক তিনি নিজেকে ক্ষমা করে যায়নি। সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, দুই হাজার একুশ সালে হোয়াইট হাউস ছাড়ার সময় বাইডেনকে নিজেকে রক্ষা করার সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি তা করেননি, কারণ তিনি বিশ্বাস করতেন তিনি কোনো ভুল করেননি। বাইডেনকে বেশ খারাপ উপদেশ দেওয়া হয়েছে উল্লেখ করে ট্রাম্প বলেন, জো বাইডেন উপদেষ্টারা ছিলেন বেশ বাজে, তাদের কেউ একজন তাকে বাইডেন নিজেকে ছাড়া সবাইকে ক্ষমা করার উপদেশ দিয়েছেন। সাক্ষাৎকারে ট্রাম্প ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের সাম্প্রতিক দাবানল নিয়েও কথা বলেছেন। তিনি বলেছেন, পানি সম্পদের স্বল্পতা নিয়ে ক্যালিফোর্নিয়ায় যে সংকট রয়েছে তার সমাধানে হয়তো কেন্দ্রীয় সরকারের সহায়তা আটকে রাখা হবে। ট্রাম্পের দাবি, ক্যালিফোর্নিয়ার উত্তর অঞ্চলে মাছ সংরক্ষণের জন্য পানি ধরে রাখার ব্যবস্থা রয়েছে। এ কারণে অঙ্গরাজ্যটির শহর অঞ্চলগুলোর জলাধারগুলো শুকিয়ে যায়। কিন্তু ট্রাম্পের এই দাবি মিথ্যা বলে উল্লেখ করা হয়েছে গার্ডিয়ানের প্রতিবেদনে। দলকে সমঝোতা আলোচনা বন্ধ করতে বললেন ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই দলের প্রধান ইমরান খান সরকারের সঙ্গে তার দলের চলমান সমঝোতা আলোচনা বন্ধ করতে বলেছেন। সরকারের পক্ষ থেকে সাত দিনের মধ্যে বিচার বিভাগীয় কমিশন গঠনে ব্যর্থতার অভিযোগে তিনি দলটির নেতাদের এই নির্দেশ দেন। সরকারের সঙ্গে দুই দফা আলোচনায় দুই হাজার তেইশ সালের নয় মে ও গত বছরের তেইশ থেকে সাতাশ নভেম্বর পিটিআই এর বিক্ষোভ ঘিরে সহিংসতার ঘটনায় বিচার বিভাগ গঠনের লিখিত দাবি জানিয়েছেন পিটিআই।